বন্ধুরা, তোমরা কি জানো একটা বড় জায়গার মধ্যে যদি আমরা এক গ্লাস জল গ্যাসের মধ্যে বসিয়ে তার মধ্যে এই যে ফেলে দেওয়া আমাদের রান্নাঘরের জিনিসগুলো, যেমন পেঁয়াজের খোসা, রসুনের খোসা, আদার খোসা, লঙ্কার বোটা, এই ধরনের জিনিসগুলো যদি ওই জলের মধ্যে দিয়ে দিই, আর তারপরে এই জলের মধ্যে যদি আমরা কিছুটা পরিমাণ নিম পাতা, এই যে আমি নিয়ে এসেছি এক্ষুনি গাছ থেকে পেরে, সেগুলো যদি এইভাবে জলের মধ্যে ভালো করে ভিজিয়ে দিই, আর তারপরে যদি আমরা গ্যাসটাকে অন করে দিই আর এই জলটাকে কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিই মোটামুটি 15 থেকে 20 মিনিট, তাহলে দেখো জলের কালারটাও পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। তোমরা হয়তো ভাবছো এই জলটা দিয়ে কি তৈরি হবে। এই জলটা দিয়ে এমন একটা জিনিস তৈরি হবে যেটা আমরা প্রত্যেক দিন ব্যবহার করতে পারি, মানে প্রত্যেক দিন ব্যবহারের কাজে আমাদের লাগেই। আমরা বাজার থেকে অনেক পয়সা দিয়ে কিনে আনি আর সেগুলো আমাদের শরীরের জন্য একদমই ভালো নয়। কিন্তু এই জলটা যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের বাজার থেকে কিনে আনতে হবে না। তো দেখো জলটা এখন ভালো মতন ফুটে গেছে আর জলের কালারটাও পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এবার জলটাকে ঠান্ডা করে নেব। জলটা ঠান্ডা হয়ে গেলে তারপরে একটা বাটি নিয়ে নেব, যেটা আমরা কোনো খাওয়ার কাজে ব্যবহার করি না। তো সেই ধরনের একটা জায়গা বা ছোট বাটি নিয়ে এই জলটাকে ছেঁকে দেব। আর জলটা তোমরা দেখতে পাচ্ছ কেমন কালার হয়েছে, একদম ধরো একটা কড়া ভাব জলের মধ্যে চলে এসেছে। যে জিনিসগুলো আমরা দিয়েছি আর যে নিম পাতা দিয়েছি তার জন্য জলটা প্রচুর কড়া হয়ে গেছে। আর তার সাথে এক টুকরো কর্পূর যদি এইভাবে গুঁড়ো করে এই জলের মধ্যে ফেলে দাও তাহলে জলের পাওয়ারটা অনেকটাই বেড়ে যায়। বাস, এটাকে আর কিছুই করতে হবে না। এটাকে নিয়ে নাও তোমরা যে মস্কুইটো লিকুইড তোমরা ব্যবহার করো, যে মর্টিন লিকুইড, সেই মর্টিনের বোতলে তোমরা ভরে দাও। তো দেখো এইভাবে ভরে দিয়ে যদি তোমরা এটা সন্ধেবেলায় প্রত্যেক দিন জ্বালাও তাহলে আর বাজার থেকে এই মর্টিন আর আমাদের কিনে আনতে হবে না বা গুড নাইট আমাদের কিনে আনতে হবে না। খুব সহজে আমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারবো আর এটা আমাদের শরীরের জন্য কোনো ক্ষতিকারক নয়। আর যদি আমরা বাজারের কেমিক্যালযুক্ত মর্টিন ব্যবহার করি আমাদের শরীরেও প্রচুর ক্ষতি করে। তো সেই ধরনের আরও কিছু টিপস আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, তো দেখতে থাকো। আরও দুটো টিপস আছে পরপর। তো এখানে দেখো একটা হামাদিস্তার মধ্যে আমি কিছুটা পরিমাণ লং এইভাবে থেতো করে নেব। তো যে টিপসটা তোমাদের পছন্দ হয় বা যে টিপসটা তোমাদের সুবিধা হয় সেটাই তোমরা ইউজ করতে পারো। তার উপরে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ তোমার ট্যাবলেট, মানে যে ট্যাবলেট আমরা আমাদের ঘরে ফেলে রাখি এক্সপায়ার ডেট ফেল হয়ে গেলে সেই ট্যাবলেটই এখানে ব্যবহার করতে পারো। তো দুটো থেকে তিনটে ট্যাবলেট নিয়ে নিলেই হয়ে যাবে। এবার একটা জায়গার মধ্যে জল নিয়ে নেব, যে জায়গাটা আমরা কোনো রান্নার কাজে ব্যবহার করি না। আর তার সাথে এখানে কিছুটা পরিমাণ তেজপাতা এইভাবে একদম ছোট ছোট টুকরো টুকরো করে এই জলের মধ্যে ফেলে দেব। তো দেখতে পাচ্ছ, দেখো তেজপাতাটাকে ফেলে দিলাম জলের মধ্যে। তারপরে যে আমরা গুঁড়ো করে রেখেছিলাম সেটাও এটা জলের মধ্যে দিয়ে দেব।
তো এবার এটাকে জলের মধ্যে দিয়ে এবার কি করব, এই জলের মধ্যে আরও কিছু জিনিস মেশাবো। যেমন ধরো কিছুটা পরিমাণ খাবার সোডা দিয়ে দিলাম, আর তার সাথে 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 দিয়ে দেবো কিছুটা পরিমাণ ভিনিগার। আর এই ভিনিগার আর খাবার সোডা দেওয়া মাত্র এই জলের পাওয়ারটা অনেকটাই বেড়ে যাবে। তো এই জলটাকে এইভাবে ব্যবহার করলে হবে না, এই জলটাকে কিছুক্ষণ আমরা রেখে দেব। তো এই জলটাকে মোটামুটি 1 ঘন্টা এইভাবেই ছেড়ে দেবে ঢাকা দিয়ে, বা নর্মালি এইভাবেই ছেড়ে দিতে পারো, ঢাকা দেওয়ারও কোনো প্রয়োজন নেই। তো 1 ঘন্টা পর তোমরা দেখতে পাচ্ছ, দেখো জলের কালারটা এখন একদম চেঞ্জ, দেখতে পাচ্ছ জলটা একটু লালচে লালচে হয়ে গেছে। এবার এই জলটাকে আমরা ছেঁকে নেব। এই জলের পাওয়ারটা এখন অনেকটাই বেড়ে গেছে। আর এই জলটা দিয়ে আমরা আমাদের বাড়িতে নানান রকম পোকামাকড়, মশা, মাছি কিন্তু দূর করতে পারি। এই বর্ষাকালে আমাদের বাড়িতে নানান রকম পোকামাকড়, মশা, মাছি, আরশোলা, টিকটিকি, গিরগিটি দেখাই যায়। তো এই জলটা যদি এইভাবে বানিয়ে একটা স্প্রে বোতলের মধ্যে ঢেলে দাও আর সন্ধেবেলায় যদি পুরো ঘরের মধ্যে স্প্রে করো, দেখবে বাড়িতে মশা, মাছি, আরশোলা, টিকটিকি, গিরগিটি কিছুই থাকবে না। এই জলের পাওয়ারটা এতটাই যে সব জিনিসগুলোই বেরিয়ে যাবে। আর এই জলটা দিয়ে তোমরা চাইলে ঘরও মুছতে পারো, এই জলটা দিয়ে পুরো কিচেন কাউন্টার পরিষ্কার করতে পারো, গ্যাস ওভেন পরিষ্কার করতে পারো। আর যদি বাড়িতে প্রচুর পরিমাণে মশা থাকে তাহলে এই জলটা এইভাবে স্প্রে করে দাও জানলার কাছে। মানে এই সন্ধেবেলায় তো এই গরমকালে আমাদের জানলা খুলতেই হয়, বাইরে হাওয়াটা ঘরে যেন আসে সেই কারণে। তো এইভাবে একটু যদি জানলার কাছে স্প্রে করে দাও দুপুরবেলাতে বা বিকালবেলাতে, তারপরে যদি সন্ধেবেলায় খুলো, তারপরে দেখবে বাইরে থেকে যে মশাগুলো ঘরে আসতো সেগুলো আর আসবে না। আর এইভাবে তোমরা যদি গার্ডেনের মধ্যে বা বেলকুনিতে গাছ লাগিয়ে থাকো, গাছের মধ্যে এই জলটা স্প্রে করে দাও, দেখবে গাছের মধ্যেও প্রচুর পরিমাণে মশা বসে থাকে, সেই মশাগুলোও কিন্তু পালিয়ে যাবে, সেগুলো কিন্তু আর বসবে না। কেননা এর যে গন্ধ সেটা মশার কখনোই কিন্তু সহ্য হয় না। এই জলটাকে তোমরা যদি বেসিনের মধ্যে এইভাবে স্প্রে করো, নানান রকমের পোকামাকড় যে আসে সেগুলোও কিন্তু আসবে না। তো চলো আরেকটা টিপসও তোমাদের সাথে শেয়ার করি। তো তার জন্য দেখো আমি এখানে কিছুটা পরিমাণ পেঁয়াজের খোসা নিয়েছি, আর তার সাথে সাথে কিছুটা পরিমাণ তেজপাতা, কিছুটা পরিমাণ লং, আর ওপর থেকে দিয়ে দিলাম নিম পাতা। তো একটা বড় জায়গা নিয়ে নিতে পারো বা এরকম প্রদীপ নিয়ে নিতে পারো, আর একটা কর্পূর নিয়ে নিচ্ছি। কর্পূরটাকে এইভাবে জ্বালিয়ে একটু হালকা করে এই জিনিসগুলোকে দেবো যাতে ভালো মতন সব জিনিসগুলো জ্বলে। আর এর থেকে যে ধোঁয়াটা সৃষ্টি হয় তাতে কিন্তু আমাদের বাড়িতে কখনোই মশা থাকবে না। দেখবে আগেকার দিনে সন্ধেবেলায় এই ধরনের ধোঁয়া দেওয়া হতো মশার জন্য, এখন তো আমরা সেগুলো ভুলে গেছি। এখন আমরা ভাবি যতটা শর্টকাটে মশা বেরিয়ে যাবে ততই ভালো, কিন্তু সেগুলো আমাদের শরীরের জন্য বিশাল ক্ষতিকারক। যদি আমরা মর্টিন বা যে ধূপকাঠি হয় সেগুলো জ্বালাই, বা যদি আমরা গুড নাইট লিকুইড জ্বালাই বা মর্টিনের লিকুইড জ্বালাই, সেগুলো প্রচুর ক্ষতি করে। কিন্তু এইভাবে যদি জ্বালাও সেগুলো কিন্তু এতটুকুও ক্ষতি করবে না আর আমাদের মশা বেরিয়ে যাবে। তো আরেকটা টিপসও শেয়ার করছি, যার কারণে তোমাদের বাড়িতে মশা, মাছি, আরশোলা, টিকটিকি, এমনকি তোমার ইঁদুরও হবে না। তো তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিলাম 1 থেকে 2 চামচ পরিমাণে বোরিং পাউডার আর তার সাথে সাথে 1 চামচ তোমার গমের আটা। এই বোরিং পাউডার কিন্তু আমাদের বাড়িতে যে কোনো পোকামাকড়, মশা, মাছি বা ইঁদুর এসব তাড়াতে কিন্তু খুব সাহায্য করে। আরশোলা, বিশেষ করে আরশোলা যদি বাড়িতে হয়ে থাকে, বোরিং পাউডার একটু হলেও বাড়ির চারিদিকে ছড়িয়ে দিয়ে দেখবে, দেখবে আরশোলা কিন্তু তার গন্ধেই কিন্তু পালিয়ে যায়, আবার অনেক সময় আরশোলা মরেও যায়। তো এর মধ্যে আর কিছুই দিতে হবে না, সামান্য একটু জল দিয়ে ভালো করে এটাকে একদম মাখিয়ে নাও, যেন একটা ডো মতন তৈরি হয়। তো এটা আমার একটু প্রথমে পাতলা হয়ে গেছিলো, আর একটু এখানে আমি আটা দিয়ে এটাকে মাখিয়ে নেব। এই বোরিং পাউডার কিন্তু আমাদের শরীরের কোনো ক্ষতি করে না, কেননা আমরা যখন ক্যারাম বোর্ড খেলি তো তার মধ্যে বোরিং পাউডার দেখবে দেওয়া হয়, কেননা যে বোর্ডটার মধ্যে অনেক সময় পোকা লেগে যায়, সেই কারণেই দেওয়া হয় যাতে বোর্ডটার মধ্যে পোকা না লাগে। তো সেই জন্যই বলছি যে বোরিং পাউডার যদি বাড়িতে থাকে বা নাও থাকে, বাজার থেকে আনাবে, খুব কম পয়সার মধ্যেই পেয়ে যাবে। তো এগুলোকে যদি তোমরা খাটের মধ্যে একটু ছড়িয়ে দাও, খাটের মধ্যে অনেক সময় পোকা লেগে যায়, দরজায় পোকা লেগে যায়, সেই পোকাগুলো কিন্তু লাগবে না। তো এইভাবে ছোট ছোট আমি এখানে বল তৈরি করে নিচ্ছি, কেননা এটা আমি আরশোলা তাড়ানোর কাজে ব্যবহার করব। বা যদি বাড়িতে মশা মাছিও থাকে, এই বোরিং পাউডারের গন্ধে কিন্তু সেগুলো বেরিয়ে যাবে, সেগুলো কিন্তু বাইরে থেকে আসবে না। তো দেখো এখানে এভাবে বল তৈরি করে নেওয়ার পরে এগুলোকে কি করতে হবে, এর মধ্যে একটু চিনি মাখিয়ে দেবো। তাতে কি হবে, আরশোলা কিন্তু খেতে আসবে চিনির গন্ধে। তো যখনই সে খাবে তখনই সে কিন্তু সেইখানেই উল্টে পড়বে। আর যখনই আরশোলা উল্টে পড়বে তখন আরশোলাগুলোকে নিয়ে গিয়ে তোমরা ডাস্টবিনে ফেলে দেবে, তাহলে কিন্তু বাড়িতে আর আরশোলা দেখতে পাবে না। বিশেষ করে এই বর্ষাকালে বাড়িতে আমাদের আরশোলা হয়, নানান রকম পোকামাকড়ও হয়। তো এরকম আমাদের ঘরোয়া টিপস যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের খুব বেশি পয়সাও খরচা হয় না, আর আমাদের শরীরে কোনো ক্ষতিও হয় না। আর খুব সহজেই আমরা যখন তখন এগুলোকে বানিয়ে আমাদের বাড়ি থেকে নানান ধরনের এই পোকামাকড়গুলো বের করতে পারি। তো আশা করি বন্ধুরা আজকের টিপসগুলি তোমাদের কাজে আসবে। আর আমার টিপসগুলি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে বা আমার টিপসগুলি যদি তোমাদের কাজে আসে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো। আর এইভাবে বোরিং পাউডারটা ইউজ করতে পারো যদি বাড়িতে প্রচুর পরিমাণে আরশোলা থাকে। তো চলো আবার কাল দেখা হবে নতুন একটা টিপসের সাথে।